Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আজকের ভিডিওটা কোন টপিকে হতে যাচ্ছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে ভিডিওর মধ্যে কি হচ্ছে না। আজকের ভিডিওটা হচ্ছে knowledge city ABS model school, but এই প্রতিষ্ঠাতা বা আব্বাস সিদ্দিক ভাইজান এটা পরিচালনা করেন। হ্যাঁ, সভাপতি আব্বাস সিদ্দিক ভাইজান। তো এখানে মোটামুটি এই যে নলেজ সিটির মাঠে এই স্কুল বা এই যে নার্সিংহোম বলো বা ডাক্তারখানা, হ্যাঁ, বিভিন্ন তৈরি করাকে নিয়ে আব্বাস সিদ্দিক ভাইজান প্রচুর আগে থেকে তৈরি হচ্ছেন যে এই প্রতিষ্ঠানটা তৈরি করার জন্য। হ্যাঁ, তো এখানে মোটামুটি সেই সময় আব্বাস সিদ্দিক ভাইজান বলেছিলেন যে একশো করে টাকা আর একটা করে ইট নিয়ে আসতে, অনেক প্রচুর লোক দিয়েছিল। হ্যাঁ, আর সেই ইট দিয়েই তৈরি হয়েছে আমাদের knowledge city ABS model school. তো এই স্কুলের সম্পূর্ণ কাজ শুরু হতে চলেছে এবং ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হচ্ছে। সেই সময় অনেকে অনেক বিরোধিতা করেছিল অনেক লোকেরা, হ্যাঁ, আর অনেকে বলেছিল যে আব্বাস সিদ্দিক টাকা লুটে নিচ্ছে মানুষের কাছ থেকে, কিছু হবে না। হ্যাঁ, আজকে তাদেরকে বলতে চাই যে প্রতিষ্ঠান চালু হয়ে গিয়েছে, যদি মনে করেন যে আপনার ছেলে পিলেও সেখানে পড়াশোনা করাবেন, হ্যাঁ, তো আমাদের এখানে ভর্তি নেওয়া হচ্ছে। চালনায় এবিএস এডুকেশন কাউন্সিল। এই এ.বি.এস মডেল স্কুল এর ঠিকানা হচ্ছে আপনার নলেজ সিটি ফুরফুরা শরীফ, জাঙ্গিপাড়া, হুগলি। নলেজ সিটি ফুরফুরা শরীফ, জাঙ্গিপাড়া, হুগলি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ঠিকানা। এখানে চতুর্থ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হয়। আর ভর্তির আগে তাদেরকে পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষায় যারা উত্তীর্ণ হয় তাদেরকে ভর্তির পরামর্শ দেওয়া। এবিএস মডেল স্কুলে ভর্তির জন্য প্রথমে আমাদের ফর্ম ফিল আপ করতে হবে। ফর্মটা সংগ্রহ করবেন ফুরফুরা শরীফ হেড অফিস থেকে। ফুরফুরা শরীফ হেড অফিস থেকে ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে জমা দেবেন। ফিল আপ করে জমা দেওয়ার শেষ তারিখ হলো ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। প্রতি শ্রেণীর ভর্তির পরীক্ষা মোটামুটি নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ, আর এর ফল প্রকাশ হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ। প্রতি শ্রেণীর প্রথম পর্যায়ের পরীক্ষা নেওয়া হবে নলেজ সিটি ক্যাম্পাস স্কুল প্রাঙ্গণে। প্রতি শ্রেণীর প্রথম পর্যায়ের পরীক্ষা নেওয়া হবে নলেজ সিটি ক্যাম্পাসের স্কুল প্রাঙ্গণে। আর ভর্তির জন্য কাউন্সিলিং শুরু হবে দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার থেকে। আর আমাদের যোগাযোগ নাম্বারটা ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া হবে, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নেবে।